এরকম একটা ভালো জায়গায় ছিলাম। সেখানে আমি ইউনিভার্সিটিতে ছিলাম, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে ছিলাম।
এই বালুরঘাট কলেজে, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়।
সেখানে সেটেল পরিবার ছিল, ফ্ল্যাট ছিল, কেনা ছোট একটা ফ্ল্যাট ছিল, সেখানে থাকতাম, আরামে স্কুটি চড়ে যেতাম ইউনিভার্সিটিতে, আবার চলে আসতাম। কিন্তু ওই বরাবরই।
এই মুহূর্তে আপনাদেরকে একটা হিন্ট দিয়ে রাখি যে এবার কিন্তু রাজ্য দ্বারস্থ হলো সুপ্রিম কোর্টের। তার কারণ বিচারপতি দেবাংশু বসাকের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চের রায় অনুযায়ী দু হাজার ষোলো সালের যে তালিকা তৈরি হয়েছিল বা যে প্যানেল প্রস্তুত হয়েছিল, সেই প্যানেলকে কিন্তু ইতিমধ্যেই বলে দেওয়া হয়েছে সেই প্যানেলের আর কোনো অস্তিত্ব নেই এবং সেই প্যানেলকে যেন যারা চাকরি পেয়েছিলেন সেই প্যানেল থেকে ইতিমধ্যেই তাদের যে চাকরি, সেই চাকরি যেন আবার তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারকে যেন বাতিল বলে ঘোষণা করে দেওয়া হয়। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো রাজ্য। রাজ্যের বক্তব্য যে দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই প্যানেলকে কিন্তু যেভাবে বাতিল করা হয়েছে সেই বিষয়ে কিন্তু তারা আবেদন জানিয়েছেন এবং ইতিমধ্যেই তারা বলছেন যে অযৌক্তিকভাবে এই চাকরির যে প্যানেল, সেই প্যানেলকে কিন্তু বাতিল করা হয়েছে এবং তার পাশাপাশি এই সিদ্ধান্তের ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে যারা চাকরি পেয়েছিল সেই চাকরি পাওয়া মানুষজন এবং যেটা চাকরি হারানোর পর যারা যোগ্য অনেকেই চাকরি পেয়েছিলেন তাদের যেটা বক্তব্য যে কয়েকজনের জন্য কিন্তু তাদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে। এবং ইতিমধ্যেই কিন্তু এই গোটা ঘটনা নিয়ে একদিকে যেমন রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে, তার পাশাপাশি কিন্তু আইনি যে যুদ্ধ, সেই যুদ্ধও কিন্তু চলছে। ইতিমধ্যেই যারা মামলাকারীরা, অর্থাৎ যারা যোগ্য চাকরি প্রার্থী হয়েও চাকরি পাননি, তারা কিন্তু তো সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করেছেন, অর্থাৎ যাতে কোনো রকম ভাবে একতরফা না শুনানি হয়। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেদিনকে রায় বেরোয় সেদিন থেকেই কিন্তু শোনা যাচ্ছিল যে রাজ্য সরকার তারা কিন্তু যেতে পারে সুপ্রিম কোর্টে এবং সেই মতোই কিন্তু এসএসসি সুপ্রিম কোর্ট মুভ।